এখন আছি কক্সবাজার।
চশমা লইলে লাও।
যাইতেছি, বিচে যাইতেছি। এখন আছি সুগন্ধা পয়েন্টে আছি। যাব সুগন্ধা বিচ নাকি বলে। সবসময় তো মালদ্বীপ থেকে বিচে লাইভে থাকি, আজকে বিকালটা একটু থাকবো কক্সবাজার, দেখি কি পরিমাণ মানুষ আছে আজকে, যেহেতু ফ্রাইডে আর অফের সরকারি বন্ধের দিন আজকে। আমার মনে হয় অনেক ভিড় হবে আজকে বিচে। এইমাত্র মানে খাবার খাইছিলাম ভাই, এই যে বড় বড় হোটেলেও খাইছি বা এই জায়গায় খাইলাম যে একদম অনেক চিপের মাধ্যমে, মানে অনেক কম দামের ভিতরে। কি আপু? চা খাবা? খাও চা এখানে। না, সামনে আছে, মলাই চা আছে না? ওরে ভাই, মনে হয় যে বৃষ্টি আসবে। গতকালকে থেকে বৃষ্টি। তোমরা আমার পিছনে থাকো না, আমি সামনে লাইভ আছি।
ভাই, খাবারটা ভালো হবে, দেখে খাবেন।
যে অনেক কম দামি মাছ টাছ আছে। কত টাকা প্যাকেজ এখানে?
ডিম মুরগি 100 টাকা মামা।
100 টাকা। আর মাছ দিয়া?
খাবার আনলিমিটেড 100 টাকা।
আনলিমিটেড 100 টাকা।
হলুদ দিয়ে ফাঁকাই নিছি না শুধু।
অনেক সুন্দর খাবার তো। বড় হোটেলের থেকে এখানে
খিচুড়িটা হলুদ দিয়ে ফাঁকাই নিই না, এখানে খরচ করছি ভাই।
আচ্ছা, পরে খাবো, হ্যাঁ? এইমাত্র খাই আইছি।
আচ্ছা, আসেন।
এখানে ভালো আছে, এখানে তো মাছ টাছ আছে। এই বড় হোটেল হচ্ছে গিয়া, এই যে আপনার ফুটপাতে না, এগুলা খাবারের টেস্টও আছে, আর হচ্ছে দামে একদম কম আর কি। মাছ টাছ আছে, সাগরের সামুদ্রিক মাছ টাছ আছে। কাকার ডাব। এ কাকা, ডাব কত করে? ডাব কত করে? 170 টাকা। বড়টি কত? এটা তো ছোট। বড়টি কত? বড়টি 500 টাকা। এই যে দেখছেন নি, আপনারা 500 টাকা করে ডাব বেচছে, বুঝছেন নি? আপনারা কিছু কইবেন নি আপনারা? 500 টাকা কি ডাব আছে কাকা? এই বাংলাদেশে 500 টাকা ডাব আছে? এরা হচ্ছে সিন্ডিকেট, বড় সিন্ডিকেট, বুঝছেন? 500 টাকা করে বলে ডাব। সবটা নারায়ণের। কক্সবাজার আইলে এইসব ধরনের মানুষটা কিছু খাইবেন না, বুঝছেন নি? এই কাকুর ডাব একদম সুগন্ধা পয়েন্টের ভিতরে 500 টাকা করে বলে ডাব। জুতা মারানোর দরকার ওদেরকে। চিন্তা করছেন নি কোন? একটা ডাব বলে 500 টাকা। এটা মারণের কাম এই জায়গায়।
দেখছেন নি ভাই, কি সুন্দর সুন্দর মাছ। আমার তো মনে হয় সামুদ্রিক মাছ। হ্যাঁ, ওই দোকানে আছে, দোকানে, দোকানে লই আইতেছি, কারো হ্যাঁ ইয়াতে আছে। সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর ভয়েসটা কি ক্লিয়ার কিনা একটু বলবেন। আমি একটু বিচে যাবো, আছি ঘন্টাখানেক, লাইভে আছি ঘন্টাখানেক প্রায়। আমি আছি এখন সুগন্ধা পয়েন্টে, আমার একটা ব্যাগ ফালাইছি, যার কারণে আমি আবার ব্যাকে যাইতেছি। একটু পরে ভাই, একটু পরে খামো। এই যে গাড়ির খাবারগুলা কিন্তু অনেক ভালো, সবগুলা না, কিন্তু হোটেলে খাইতে গেলে ভাই, হোটেলে খাইতে গেলে 1 থেকে 1,500 টাকা বা একজন খাইতে গেলে ম্যাক্সিমাম 500 টাকা লাগে, বা এখানে খাইলে আপনি হয়তো 100 টাকার ভিতরে পেয়ে যাবেন এই খানাটা আর কি। তার মানে অনেকে যারা অনেকে মানে একটু টাকা পয়সা সেভ করে বলে যে মানে নষ্ট যারা না করে তাদের জন্য এই জায়গায় ঠিক আছে। আমার ব্যাগটা ফালাইছি ভাত খাইতে যাইয়া, ওই ভাইয়ের কাছে ব্যাগটা দিছি তো, ব্যাগটা আবার আনতে যাইতেছি। আপনারা একটু থাইকেন, কমেন্ট করেন। দেখছেন মলাই চা ভাই, স্পেশাল মলাই চা।
কি?
লাইভটা একটু শেয়ার করেন। আজকে যত কক্সবাজারে আছি, আসলে বাংলাদেশে আইসা তো আর লাইভ দেই না।
এই যে পড়বো ভাই, পড়বো। ব্যাগটা, ব্যাগটা, ব্যাগটা। দাদা, ব্যাগটা দিয়েন। ওকে ভাই, ধন্যবাদ। খাবার খাইতে আইসা মানে ব্যাগটা ওনার কাছে ফালাই গেছিলাম আর কি। যাইতেছি বিচে, সুগন্ধা পয়েন্টে আছি। আর সুগন্ধা বিচে যাইতেছি। কোন জায়গায় ভাইয়া? আছি তো ভাইয়া কক্সবাজার আছি, কক্সবাজার আছি ভাইয়া। সুগন্ধা যে পয়েন্ট যেটা বলে না, সবাই কেমন আছেন ভাইয়ারা, যারা দেখতেছেন লাইভটা? লাইভটা কি ক্লিয়ার হচ্ছে? একটু জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন একটা ঘোড়া, ঘোড়ায় ঘাস খায়। ভিসা কি আসলে খোলার কোনো সম্ভাবনা আছে? ভাই, খুলবে, খুলবে 100% শিওর। হয়তো ভাই ডেটটা আমি বলতে পারতেছি না, কোনো ডেট যেহেতু আমি জানি না, এই জন্য বলতে পারতেছি না। বাইরে কত করে বেচেন আলু চিপস? 30 টাকা। দেখেন, ভাই, কি বালু এই। কমেন্ট করেন আপনারা, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। যত কক্সবাজারে আছি আপনাদেরকে একটু দেখামু ভিউটা আর একটু কথা বলবো, যত অনেকদিন ধরে লাইভে আসি না। সামুদ্রিক মাছ দেখি ভাই, কাটতো নাকি? ও কারকা।
ভাইয়া,
ওই ডাব দোকানদার, আমি আছি আপনার মনে করেন যে লাইভে, বুঝছেন? ওরে জিজ্ঞাসা করেন, এই বলে একটা ডাব বলে 500 টাকা। মেজাজটা গরম হয়ে গেছে। আপনারা ভাবিরে মনে হয় হারাই লাইছি।
এই জায়গাটা হচ্ছে মাছের একটা পয়েন্ট, বারবিকিউ মাছ। এই মাছ তো ভাই খাই না ভাই, গন্ধ হয় প্রচুর, প্রচুর গন্ধ আসে। গন্ধে পেট ভরে যায়। এখানে সমস্যা হচ্ছে কি জানেন, মানে গন্ধ আসে বেশি, অনেক মাছ আছে এই মানে বিক্রি আজকে ধরেন না বিক্রি না করে রাইখা দেয়, রাইখা আবার কালকে আবার নিয়ে আসে ফ্রিজ থেকে, মানে ফ্রিজে বেশি দিন রাখার কারণে এটা গন্ধ আইসা পড়ে আর কি, যার কারণে আমরা এই মাছ খাইতে পারবো না ভাই। আপনার ভাবি সামনে গেছে, আমার ফালায় ঠাস করে মানে। ওরে ভাই, প্রচুর বৃষ্টি আসবে, সামনে ঢোকা যাইতেছে না। ওরে ভাই, বৃষ্টি আইতেছে ভাই। সবাই দৌড়াদৌড়ি লাগাই দিছে। দেখেন, সবাই দৌড়াদৌড়ি লাগাই দিছে, তুফান আইতেছে তো। ওরে ভাই। ওরে ভাই, কি তুফান আইতেছে। ভাই, ভাই, কি বড় মানুষ যে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। ভাই, লাইভটা কাইটা দিচ্ছি, আমি আবার কিছুক্ষণ পরে আসবো। প্রচুর, প্রচুর। ওরে ভাই, কি পরিমাণ তুফান আইতেছে রে।
অনেক বড় ঝড় আইতেছে ভাই, আমি কিছুক্ষণ পরে আসবো। আমি কিছুক্ষণ পরে আসতেছি ভাই, প্রচুর ঝড় তুফান আসতেছে।